আসসালামু আলাইকুম ব্যারিস্টার নাজির ভাই, আমরা সাম্প্রতিক আপনার একটা আর্টিকেল দেখেছি জাতীয় একটি পত্রিকায়। সেখানে আপনি সংবিধানের বিভিন্ন সংস্কার বিষয়ে আপনার মতামত তুলে ধরেছেন। একটু যদি হাইলাইট করেন, কোন কোন বিষয়গুলো আপনি মনে করেন যে এগুলা সংযোজন বিয়োজন হওয়া প্রয়োজন?
জি, বাংলাদেশ আসলে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় পার করছে। 5ই অগাস্টের গণ অভ্যুত্থানের পর প্রফেসর ডক্টর ইউনূস এর নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং ডক্টর ইউনূস সরকার ইতিমধ্যে তারা বেশ কিছু বিষয়ে সংস্কার কমিশন গঠন করেছেন। এর মাঝে অন্যতম গুরুত্বপূর্ণ সংস্কার কমিশন হলো সংবিধান সংস্কার কমিশন। তো যেহেতু সংবিধান নিয়ে লেখালেখি করি, পড়াশোনা করি, বাংলাদেশের জাতীয় দৈনিকে অলমোস্ট রেগুলারলি লেখালেখি করি, তো এ বিষয়ে আমার বেশ কিছু ফান্ডামেন্টাল, সংবিধানের কিছু ফান্ডামেন্টাল বিষয়ে জাতীয় দৈনিকে, একটা প্রভাবশালী জাতীয় দৈনিকে আমি দীর্ঘ আর্টিকেল লিখেছি, যে বিষয়গুলা সংস্কার কমিশনের আমলে নেওয়া দরকার বলে আমি মনে করি। এবং ইতিমধ্যে এই আর্টিকেলটা সংস্কার কমিশনের চেয়ারম্যানের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং উনিও রেসপন্স করেছেন। তো আমি আশা করি সংস্কার কমিশন এই সাংবিধানিক মৌলিক কিছু বিষয় যেটা আমি আলোকপাত করার চেষ্টা করেছি, এর উপরে একটা যথাযথ তারা গুরুত্ব দেবেন। আমি বেশ কিছু বিষয় ওই আর্টিকেলে নিয়ে আসছি। একটা হচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা হচ্ছে। অতীতে অনেকে দাবি করেছিলেন, কিন্তু বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল এখন যদি নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে সরকার গঠন করার মতো তাদের সম্ভাবনা আছে। অন্যতম বৃহৎ দল বিএনপি তাদের অঙ্গীকারে ঢুকিয়েছেন বা অঙ্গীকার করেছেন যে তারা দ্বৈত, কি বলে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ তারা করবেন। তো বাংলাদেশ আমরা জানি যে শুধু এক কক্ষ বিশিষ্ট বা একক পার্লামেন্ট আছে। তো ওইটা করতে গেলে সংবিধানের সংশোধনী লাগবে, কারণ সংবিধানের অনুচ্ছেদ 1 অনুযায়ী বাংলাদেশ হচ্ছে একক রাষ্ট্র, মানে ইউনিটারি স্টেট। তো ওইটাকে বাইক্যামারাল পার্লামেন্ট করতে হলে আপনার সংশোধনের মৌলিক পরিবর্তন করতে হবে। তো যেহেতু বড় দল অঙ্গীকার করেছেন এবং বিভিন্ন পেশার বা বিভিন্ন দলেরও দাবি আছে, তো আমি মনে করি যেহেতু সংবিধান একটা গুরুত্বপূর্ণ সংশোধনী নিয়ে আসা হবে অথবা নতুন সংবিধানের জন্য তারা পরামর্শ দিতে পারেন, সুপারিশ করতে পারেন, তো এইটা হচ্ছে মোক্ষম সময়। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করলে তখন পার্লামেন্টটা আরও ইফেক্টিভ হবে, গভর্নমেন্টের, সরকারের জবাবদিহিতা নিশ্চিত করতে পারবে। এবং এখন ভালো এমপিরাও পার্লামেন্টে আসতেছে না, নির্বাচন কীভাবে হয় আমরা দেখতেছি, আইন প্রণয়নে ভালো ভূমিকাও রাখতে পারতেছেন না এমপিরা, সরকারকেও জবাবদিহিতা নিশ্চিত করতে পারছেন না। তো যদি দ্বিকক্ষ বিশিষ্ট আপার হাউস যদি হয়, আনুপাতিক হারে দক্ষ এক্সপার্ট প্রফেশনালদেরকে নিয়ে আমরা মনে করি পার্লামেন্টারি সিস্টেমে একটা গুণগত পরিবর্তন আসবে। 2 নম্বর বলেছি আমরা যে দেখেন, 1 কোটি 50 লক্ষ প্রবাসী বসবাস করেন দেশের বাইরে, Europe, America, Australia, Canada, এরপরে ব্রিটেনে অনেক আছেন যারা দ্বৈত নাগরিক। কিন্তু বাংলাদেশের সংবিধানে একটা আশ্চর্যজনক নিয়ম হচ্ছে যে দ্বৈত নাগরিকরা বাংলাদেশের সব কিছু হতে পারবে, ইভেন সুপ্রিম কোর্টের বিচারপতি হতে পারবে, হাইকোর্টের বিচারপতি হতে পারবে এবং প্রধান বিচারপতি হতে পারবে, কিন্তু এমপি হতে পারবে না। এই কেমন কথা? ইভেন গণতন্ত্রের সূতিকাগার এই ব্রিটেনে দ্বৈত নাগরিকরা ব্রিটিশ এমপি হতে পারবেন এবং এমপি ইলেকশনে, পার্লামেন্টারি ইলেকশনে স্ট্যান্ড করার জন্য ব্রিটিশ পাসপোর্ট বা নাগরিকত্ব থাকাও জরুরি না। কমনওয়েলথ সিটিজেন হিসাবে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ইনডেফিনিট লিভ থাকলে বা সেটেল স্ট্যাটাস থাকলে he or she can become MP। আর যদি বড় দলের নেতা নির্বাচিত হন, তাহলে তিনি ব্রিটিশ প্রাইম মিনিস্টার হতে পারবেন। তো যেখানে গণতন্ত্রের সূতিকাগার ব্রিটেনে যদি এইটা হয়, তাহলে বাংলাদেশে এই ব্যারিয়ার কেন আপনি রাখবেন? Let the public decide. এখানে ব্রিটেনে, আমেরিকা, ইউরোপের হাজার হাজার Oxford, Cambridge, Harvard, London ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট আছে, যারা দেশকে অনেক কিছু দিতে পারবে। দেশ থেকে আনার তেমন কিছু নাই, কিন্তু অনেক কিছু দিতে পারবে। এই ধরনের আর্টিফিশিয়াল যদি আপনি ব্যারিয়ার ক্রিয়েট করেন, তারা তো দেশেই যেতে পারবে না, তাদের মন চাইবে না। সুতরাং এইটা আমরা বলেছি যে দ্বৈত নাগরিকত্বের ব্যাপারে যা আর্টিকেল 66(2) গ, এইটাকে বাতিল করতে হবে। এরপরে বলেছি যে দেখেন, পার্লামেন্টের সচিবালয় আছে, সরকারের সচিবালয় আছে, কিন্তু বিচার বিভাগের কোনো সচিবালয়, সেক্রেটারিয়েট বাংলাদেশে নাই। অথচ সংবিধান বলে যে বিচার বিভাগ সম্পূর্ণ পৃথক থাকবে, সম্পূর্ণ আলাদা থাকবে, স্বাধীন থাকবে, গভর্নমেন্টের ইন্টারফারেন্সের বাইরে থাকবে। তো যদি সচিবালয় না থাকে, তাহলে প্রতিটা ক্ষেত্রে বিচার বিভাগকে এক্সিকিউটিভ ব্রাঞ্চের বা সরকারের মুখাপেক্ষী হতে হবে, তারা নিরপেক্ষ হতে পারবেন না। এরপরে দেখেন, সংবিধানে সরকার, প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ এগুলো বিশদভাবে বলা আছে সংবিধানে, কিন্তু অপোজিশন লিডারের ব্যাপারে কোনো কথা নাই। অথচ পার্লামেন্টারি ডেমোক্রেসিতে সরকারি দল এবং বিরোধী দল হচ্ছে অনেকটা দ্বিচক্র, দুই চাকার যানের মতো, যার একটি চাকা বিকল হলে পুরো যানটাই বিকল হয়ে যাবে। তো আপনি ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সে প্রধান বিরোধী দলের নেতা যে, তার মর্যাদা হচ্ছে ডেপুটি স্পিকার, ক্যাবিনেট মেম্বার বা চিফ হুইপের মর্যাদা। কিন্তু ওখানে আপনি তাকে মর্যাদা দিচ্ছেন, কিন্তু কনস্টিটিউশনাল ফুটিং নাই, শ্যাডো ক্যাবিনেটের কোনো নর্মসই নাই। অথচ ব্রিটিশ পার্লামেন্টে আমরা দেখি শ্যাডো ক্যাবিনেট আছে এবং তা সংবিধান দ্বারা সংরক্ষিত। বাংলাদেশের শ্যাডো ক্যাবিনেট এবং বিরোধী দলের নেতার অবস্থান পরিষ্কার করা দরকার।
সংবিধানের 7 ক এবং খতে মারাত্মক প্রভিশন ইন্ট্রোডিউস করা হয়েছে পঞ্চম সংশোধনী দ্বারা বিগত পতিত সরকার। 7-এর 1-এ বলছে, সংবিধানের ব্যাপারে কোনো রকম ষড়যন্ত্র করলে ম্যাক্সিমাম পানিশমেন্ট, মানে ক্যাপিটাল পানিশমেন্ট দিতে পারবে। কনস্টিটিউশনাল সেডিশন, বর্তমান সরকারে যারা আছেন, যদি কোনো কারণে আগের সরকার আসতে পারে বা তাদের প্যাট্রোনাইজেশনে গভর্নমেন্টে আসতে পারে, পুরা উপদেষ্টা পরিষদকে ক্যাপিটাল পানিশমেন্ট বা ফাঁসিতে ঝুলাতে পারবে সংবিধানের 7-এর ক অনুযায়ী। পৃথিবীর কোনো ইতিহাসে এইভাবে নাই, এত মানে ড্রাস্টিক ড্রাকোনিয়ান মেজার নাই। সংবিধান কোনো পেনাল কোড নয় যেখানে শাস্তির কথা লিখতে হবে। সুতরাং 7-এর ককে অবিলম্বে রিপিল করতে হবে, বাতিল করতে হবে। 7-এর খতে আছে যে সংবিধানের 1/3 আপনি টাচ করতে পারবেন না, সংশোধন করতে পারবেন না। কোনো সংসদ, কোনো সরকার কি ভবিষ্যৎ সরকার, ভবিষ্যৎ সংসদের হাত পা বাঁধতে পারে? মোটেই না। এটা সংবিধান এলাও করে না। সুতরাং 7-এর ক, খ আপনি বাতিল করতে হবে। 70 অনুচ্ছেদের কারণে আপনি পার্লামেন্টে যে আইন আসবে হু হু করে পাশ করে দিতে হবে, কারোর বিরুদ্ধে ভোট দিলে তার এমপিত্ব চলে যাবে। এটা দুনিয়ার কোনো ইতিহাসে নাই। এজন্য 70 অনুচ্ছেদকে বাতিল করতে হবে, অথবা শুধুমাত্র নো কনফিডেন্স মোশন আসলে পরে আপনার দলের পক্ষে ভোট দিবেন, নাহলে তো গভর্নমেন্ট ফল করবে। এছাড়া প্রত্যেকটা ভোটে বা বিলে এমপিরা যেন নিজের বিবেক অনুযায়ী ভোট দিতে পারেন, সেই ব্যবস্থা করতে হবে। এরপরে দেখেন, সংবিধানে কোনো তন্ত্র মন্ত্র ফিলোসফি রাখা ঠিক নয়। কারণ সংবিধানে যদি তন্ত্র মন্ত্র রাখেন, তাহলে কোনোদিন টেনশন দূর হবে না। যে দল আসবে তার সেই আদর্শ অনুযায়ী সংবিধান চেঞ্জ করার চেষ্টা করবে। চিন্তা করতে পারেন, 53 বছর বয়সে 17 বার বাংলাদেশে সংবিধান চেঞ্জ হয়েছে, অথচ 247 বছরের ইতিহাসে আমেরিকাতে মাত্র 27 বার চেঞ্জ হয়েছে। বাংলাদেশে একটা আদর্শ নিয়ে, ফিলোসফিকে নিয়ে ব্যক্তির জন্য সংবিধান চেঞ্জ হয়েছে। এজন্য আমরা বলেছি যে সংবিধানে শুধুমাত্র ডেমোক্রেসি থাকবে স্টেট পলিসি, বাকি সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ সবগুলো থাকবে দলের ফিলোসফি, আর সংবিধানের ফিলোসফি থাকবে গণতন্ত্র। যেই আসবে সে অনুযায়ী সে দেশ পরিচালনা করবে 5 বছর। জনগণ যদি ভালো না মনে করে, অন্য দল আসবে, তাদের ফিলোসফি অনুযায়ী রাখবে। এবং এই কথাটা সাবেক প্রধান বিচারপতি মুস্তফা কামাল সাহেব মৃত্যুর আগে ঢাকায় 2011 সালে বলে গেছেন। এই সেম কথাটা বলেছেন উপমহাদেশের অবিসংবাদিত রাজনৈতিক নেতা এবং লেখক আবুল মনসুর আহমদ তার আমার দেখা রাজনীতির 50 বছর বইতে, যে শুধুমাত্র ডেমোক্রেসি বা গণতন্ত্র থাকবে কনস্টিটিউশনে, আর বাকিটা হচ্ছে সরকারের পলিসি, দলের পলিসি। যে সরকারই, যে দলই ক্ষমতায় আসবে তাদের পলিসি অনুযায়ী 5 বছর চালাবে। এইটা হলে তখন কনস্টিটিউশনে আর টেনশন থাকবে না। যে দলই আসবে তাদের ইচ্ছা বা ফিলোসফি বা নীতি অনুযায়ী শুধু সংবিধান চেঞ্জ করতে থাকবে না। এটা আমরা বলেছি। এরপরে দেখেন, সংবিধানের 123 ধারায় আছে যে এক পার্লামেন্ট থাকতে আরেক পার্লামেন্টে ইলেকশন করতে পারবে, তার মানে ইফেক্টিভলি 600 জন এমপি একসাথে থাকা যায়। এবং পতিত সরকার কিছু সময়ের জন্য এটা তারা ইয়ে করেছিল, এক্সারসাইজ করেছিল যে কিছু সময়ের জন্য তারা 600 জন এমপি পার্লামেন্টে। এটা আনথিঙ্কেবল এবং পার্লামেন্টারি ডেমোক্রেসির ইতিহাসে কোথাও এটা নাই। এরপর দেখেন, আর্টিকেল 54-এ আছে যে যদি রাষ্ট্রপতি অক্ষম হন তাহলে স্পিকার দায়িত্ব পালন করবেন, কিন্তু স্পিকার যদি অক্ষম হন তাহলে কে দায়িত্ব পালন করবেন? কথা নাই, কনস্টিটিউশন সাইলেন্ট। কারণ বর্তমানে তো ডেপুটি স্পিকার জেলে, স্পিকার অ্যাভেলেবল নাই, রাষ্ট্রপতি পদত্যাগ কার কাছে করবেন? এই ধরনের অবস্থা কনস্টিটিউশন কন্টেমপ্লেট বা অনুধাবন করতে পারে নাই। আমরা বলছি এটাকে সংশোধন করে সব ধরনের জিনিস মাথায় রেখে একটার পর একটা অপশন দিয়ে এটা ফর্মুলেট করা দরকার। এরপরে দেখেন, সংবিধানের তৃতীয় ভাগে আছে ফান্ডামেন্টাল রাইটস। 70 দশকে ফান্ডামেন্টাল রাইটের যে কনসেপ্ট ছিল, এখন পৃথিবী এবং বাংলাদেশ অনেক দূর এগিয়েছে। তো অনেক নতুন নতুন রাইট আছে। এখন মনে করেন right to freedom of information, তথ্য পাওয়ার অধিকার, এরপরে রাইট টু ইন্টারনেট সার্ভিস। তো এগুলো তো মডার্ন কনসেপ্ট, এগুলো তো সংবিধানে ঢুকানো দরকার। এজন্য ফান্ডামেন্টাল রাইটসগুলোকে পর্যবেক্ষণ করে, রিভিউ করে নতুন নতুন রাইটস যেগুলো আধুনিক বিশ্বে বা মডার্ন ওয়ার্ল্ডে আছে, ওগুলো ঢুকানো দরকার। এরপর সংবিধানের ভিতরে বেশ কিছু কন্ট্রাডিকশন আছে। একদিকে ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা হচ্ছে, আবার আর্টিকেল 47-এ অনেক রাইটকে সংরক্ষিত করে দেওয়া হয়েছে। এরপরে অনেক সময় অনেক এই সংবিধানের আওতায় সবাইকে বলা হয়েছে যে সমান এবং সবাই ইকুয়াল অ্যাক্সেস পাওয়ার অধিকার আছে আইনে। আবার দেখা গেছে সার্ভিসে যারা আছেন তারা হাইকোর্টে অ্যাকশন নিতে পারবেন না, বিভিন্ন সার্ভিসে যারা আছেন তাদের জীবন চলে গেলেও হাইকোর্টে অ্যাকশন নিতে পারবেন না। তো এই ধরনের ইনকনসিস্টেন্সি এবং কন্ট্রাডিকশন যেটা আছে, এগুলাকে দূর করা দরকার। সংবিধান হবে একটা ওয়ার্কিং ডকুমেন্ট এবং আশা আকাঙ্ক্ষার প্রতীক হবে। এখানে এটা পেনাল কোড নয় এবং বিস্তারিত রাখার দরকার নেই, শুধুমাত্র সুন্দর ওয়ার্ডিং দিয়ে এটা ড্রাফট করা দরকার, যাতে করে পুরো জাতির জন্য একটা দলিল হয়, কোনো দল বা কোনো গোষ্ঠীর জন্য না হয়।